আমি চ্যালেঞ্জ দা কইতাছি, পারলে আমার মোবাইলটা একদিন নিয়া দিকে, তোর কি বাতাসটা তোর ফুকটিটা যায়, তুই বুঝছস? বাইঞ্চোদ কুথাকার, আমার ঘর থেকে আমার ঘর চুরি, আমার ভাঙ্গা সাঙ্গা ঘর থেকে চুরি করতাইছস। আপনারা তো জানোইন, আমার ভাঙ্গা সাঙ্গা ঘর। আমি ভোর 5টা 6 মিনিটে ঘুম থেকে উঠছি, আমি ডিউটি যেতাম। হঠাৎ করে দেখি আমার দরজা গুছাইল। আরে শালার, আমার দরজা গুছাইল কেরে? এখন আমার মোবাইল দেখলাম, মোবাইল আছে ঠিকই। আমার বক্সটা দেখলাম, বক্স আছে ঠিকই। আমার বউর মোবাইলটা দেখলাম, আমার বউর মোবাইলটা ঠিকই আছে। আমি দুয়ার খুলে দেখলাম আমার টেকা পয়সা আছে নি, টেকা পয়সা ঠিকই আছে। ওখন আমার পাশের রুমও আমার বইন থাকে, আমার বইনের রুমে গিয়া দেখি মোবাইলটা নাই, চার্জ থেকে আমার বইনের। আর আমার মাথাটা এমন একটা খারাপ হইছে। আর আমার বইন তো আট চুরি করার মতো, দুঃখের কথা কইয়া লাভ নাই। এসব চুরগুলায় আমাদের মোবাইলের মাঝে মোবাইল চুরি করে দেশের মাঝে, তারা কিন্তু বড় তো চুর, এরা বড় কিছু নেয় না, তারা গরু ছাগল নেয় না, হাঁস মুরগি নেয় না, টেকা পয়সার লোভী না, শুধু মোবাইলটা লইয়া যাগা। এইভাবে আমরা গেরাম থাকিয়া, আমরা আড়িরা থাকিয়া মনে হয় ওই রাইতের ভিতরে মনে হয় সাত আটটা মোবাইল নিছে, খালি আমার বইনের একলা না। আর আমার মোবাইলটা কেন ধরছে না জানুননি? আমার মোবাইলটা মনে হচ্ছে সেফটি আছে, আসলে আমার মোবাইল সেফটি আছে। আমার মোবাইল যদি চুরি হইরা নেয়, তইলে কি এ আনামত থাকবো? আমি তো 12 ঘন্টার ভিতরে এনে দইরা করতে দইরা আনমু, যে কোনো প্রান্তে মেয়ে থাকুক, এই জায়গার থেকে দইরা আনমু। কারণ আমার মোবাইলের মাঝে যে ভিশন লাগাইল, ওই ভিশন অনুযায়ী যদি আমার মোবাইলটা নেয়, তইলে তো আমি কম্পিউটারে চাপ দিয়া আমি একটা জিমেইল দা খুঁজিয়া আমি মোবাইল ঠিক বাইর হইলিমু। কিন্তু আমার মোবাইলটা দেখা সত্ত্বেও আমার মোবাইলটা নিছে না, কারণ জানে বেমার আলীর মোবাইলের মাঝে ভাইব্রেশন লাগাইল, ভাইব্রেশন যদি ছুটাইতে হয় আর অন্য জায়গার মোবাইলটা বিক্রি করি, তাহলে আমরার খবর হইব, আমরার মুক্তিতে বাতাস যাইব। এই কারণে আমার মোবাইলটা নেয় নাই। এইভাবে আমাদের এলাকার থেকে মোবাইলে চুরগুলার আমি চিনি, তারপর আমি বলতে পারি না, আমি দুশ্মন হয়ে যাবো কইরা। আমি কি আর দুশ্মন হইতাম চাই না? আমার 1.5 টাকার মোবাইল গেছে হাতে কিতা হইছে? আমি কিতা মানুষের দুশ্মন হইমু? আমি কি মানুষের চোখের কাটা হইমু? আমার এরকম কোনো সময় মনে করবা না। কিন্তু আমার মোবাইলটা যদি নাই হইতো, তাহলে তার ফুকটিটা কেমনে বাতাস বাইর হয়, এটা বেমার আলীরে কিভাবে চিনা যায়, এটা এ নিজে বুঝছে ভালা হইল। পারলে আমি চ্যালেঞ্জ দা কইতাছি, পারলে আমার মোবাইলটা একদিন নিয়া দিকে, তোর কি বাতাসটা তোর ফুকটিটা যায়। তুই মোবাইলটা আমার জিমেইল তো এমনি হঠাৎ করে কাটতে পারতে না, তোর 12-14 ঘন্টা সময় তো লাগবো। তারপরে তোর ফুকটিটা বাতাসটা কেমনে যায় তুই দিশ পাইবে, বুঝছস?
বাঞ্চোত কুতাকার, আমার ঘর থেকে আমার ঘর চুরি, আমার ভাঙ্গা সাঙ্গা ঘর থেকে চুরি করতে আইছত। হ্যাঁ? পাক্কা ঘরর মাইগা চুরি করতে পারস না, দলান ভাঙ্গিয়া? তোরা কিরম চোর? বেয়াদবের বেয়াদব কুতাকার। তোরারে তো আমি গাইল দিতে পারি না, কারণ চুর তো আমার এলাকার ওই, আমি তো এলাকার মানুষ, আমি গাইল জানি না। চুররে আমি ভয় পাই, এক কোন সময় আমারে অ্যাটাক করে। চুরের বাচ্চা বল, বাঞ্চোত, বেয়াদব, খবিস, তোরার নাই কেতা বালিশ। আমার ঘর চুরি করছত ভাঙ্গা ঘর দেখিয়া। বালা একটা ঘরর মাঝে চুরি করতে পারবে? আর ধরা খাইলে কি তোরে ছাইড়া দিলাম নে? পারলে আমার মোবাইলটা নে, আমার মোবাইলটা বেশি দাম না, মাত্র 9000 টাকা। 9000 টাকার মোবাইলটা নিয়ে দেখিস তোর ফুকটিতে কেন বাতাস যায়, বুঝছস? আমার মোবাইলের মাঝে যে বাইসন লাগাই, ওই বাইসন অনুযায়ী তুই তোর ফুকটিতে বাতাস যাইব। বাতাস কিতা টের পাও না? ইখান তো আমার মোবাইলটা নিছো না? আজকে যদি আমার মোবাইলটা নিতে, তাহলে তুই বুঝলা নে, তোর বাতাস কেনতে যায়। তোরা কপাল বালা, আমার মোবাইলটা নিছত না, তোরা ফুকটিতে বাতাস হয়ে গেছে না। যাই হোক, এটা মনে হয় কিনছিল কের কাছ থেকে মোবাইলটা, কোনো কাগজপত্র নাই, এই কারণে তোরা জানটা বাঁচছে। আর আমি যদি বাইসন লাগাই দিতাম, তাহলে আমার বোনের মোবাইলটা নিয়ে তোরা জান বাঁচতো না, বুঝছ? বেয়াদব কুতাকারগুলো, তোরা চুরি করে দলান ঘর দেখিয়া ভালো মানুষের, গরিব দুঃখীর মোবাইল কেন তোরা চুরি করতে রে? ওই এরা দোয়া যদি একটা দোয়া দে, তোরা বাঁচবে? তোরা বাঁচবি নি বে? খবিসের ফুলাইন, তোরা বাঁচবি নি? আমার মতো লোকের মোবাইলটা নিয়ে তোরা এখন তারপরে একটা মোবাইল নিছত, আমি এটা সব ভীষণ উষণ কুস্তা চিনছি না। ওখান যে ভীষণ লাগাইছি, ওই ভীষণ অনুযায়ী তোরা আমার মোবাইলটা নিয়ে দেখিস। আগে মোবাইলটা নিয়ে যাই গেছত গিয়া, 2 বছর আগে যে মোবাইলটা নিছলে, ওই মোবাইলটা নিয়ে যাই গেছত গিয়া, ওখানের মোবাইলটা নিয়ে যাস পারতে না, বুঝছত? বুঝছত নি? ওখান ভীষণ লাগাই, মোবাইলে আমি ভীষণ লাগাই দিছি। কারণ আমি চুরের নাম কইতাম না, চুর তো আমি চিনি, চুর তো আমার এলাকার ওই। আমার বাইরের লোকে চুরি করবো, এর অত বড় বুকের ফাটা হয়ে গেছে গিয়া। মোবাইল নিতো খালি। আমার ড্রয়ারের ভিতরে টেকা আছেন, টেকা নিলে না? ওই 20,000 টেকা আছেন, টেকা নিলে না কেন ড্রয়ার থেকে? ড্রয়ার খুললে তো টেকা নিছত না, মোবাইল লইয়া গেছত গা। তোরা গরু ছাগলের পাগল না, তোরা ওই লক্ষ লক্ষ টেকার পাগল না, তোরা মোবাইলের পাগল। আমি পকেটে ঢুকাই সারি লই যেতাম গা ডরমন্ডল। ডরমন্ডল নিয়া সেটা পাসওয়ার্ডটা বা সাইজটা কোন দিন নিয়া আমরা ওই এটা ভীষণ ভীষণ ছুটাইয়া লক ভাঙ্গিয়া তোরা বেচে লাইতে একজনের কাছে। কত বেচবে? এটা 3000 টাকা, 4000 টাকার মোবাইল বেচবে বড় জোরে 2000 টাকা। ওই আমার কাছে চাইলে তো তোরা 2000 টাকা দিয়ে দিতাম। আর কুস্তা কইলাম না, আজকে ওই পর্যন্তই। আর দিন দে মালা দিমু, বক্কাস দিমু, বক্কাস।